হ্যালো এভরিওয়ান, কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটা ভিডিও শেয়ার করছি আপনাদের, অনেক পুরনো একটা ভিডিও, গত বছরের একটা ভিডিও। এই ভিডিওটা আমরা পুজোয় গিয়েছিলাম তখনকার। তো একটা বছর ঘুরে ফিরে এসেছে, এখনও ভিডিওটা ছাড়া হয়নি, কারণ আলসামো করে হচ্ছে ভিডিওটা এডিট করা হয়নি আর ছাড়াও হয়নি। তো ভাবলাম এবছর তো পূজা দেখতে যাব, তখনও ভিডিও করব। তো কিভাবে হয় 2 বছরের ভিডিও একসঙ্গে ছাড়া কেমন হয়ে যায়, তো সেই কারণে ভাবলাম ভিডিওটা এডিট করে আগে আগে ছেড়ে দিই। তো গাইজ, আমরা যাচ্ছিলাম, আমার হাজব্যান্ডের এক বন্ধু আছে, তোমরা বিভিন্ন ভিডিওতে দেখে থাকবে, দাদা আমাদের বিভিন্ন জায়গায় ঘোরাতে নিয়ে যায়। তো ওনার গাড়িতেই হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি। তবে ভুল হয়ে গেছে, একটা গাড়িতে আমরা সবাই যাব বলে আসলে যাচ্ছিলাম তো ঠিকই মজা করার জন্য, কিন্তু আসলে পূজার সময় অনেক বেশি ভিড় থাকে আর গাড়ি নিয়ে হচ্ছে জ্যামে পড়তে হয়। ভুল হয়ে গেছে, যদি আমরা রিক্সায় যেতাম তো ভালো হতো। তো গিয়ে বুঝতে পারলাম আমাদের রিক্সায় যাওয়া উচিত ছিল। যাই হোক, আমরা একটা পূজা মণ্ডপে চলে এসেছি। সারা ঢাকা শহর ঘুরেছিলাম, অনেকগুলো পূজা দেখিয়েছে আমাদের দাদা, অনেকগুলো, প্রায় 10-12টা পূজা দেখেছি। বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, তবে বেশি সময় কোথাও থাকিনি। এখানে আমরা এসে লুচি পরোটা খেয়েছি, আলুর দম, ডাল, ভাজি, বিভিন্ন রকম কিছু খেয়ে তারপরে আবার অন্য জায়গায় চলে গিয়েছি। নিরামিষ খেয়েছিলাম এখানে, আইসক্রিম খেয়েছিলাম, বিভিন্ন রকম জুস খেয়েছিলাম। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আবার সোজা পূজা মণ্ডপের দিকে চলে গেছি। তো অতগুলো পূজা দেখেছি সারা রাত ধরে। আমরা বের হয়েছিলাম রাত তখন বাজে হচ্ছে 9টা, আর সারা রাত ধরে পূজা দেখেছিলাম। ভোরবেলা এসেছিলাম, আমার ঠিক মনে আছে, কারণ অনেক জায়গাতে পূজা দেখেছিলাম। আর বাচ্চাদের নিয়ে আসলে বারে বারে বাহির হওয়া যাবে না, সেই কারণে হচ্ছে ওর বাবা বলেছিল যে আমরা খুব কম কম দিন ঘোরাঘুরি করব। 5 দিনের 2 দিন ঘুরেছিলাম, আর 2 দিনের ভিডিও কিন্তু এখানে রয়েছে গাইস, মিথ্যে বলবো না, এখানে ঠিক 2 দিনের ভিডিও রয়েছে, দেখতে পাবে। একদিন প্রথম দিন সব থেকে বেশি ঘুরেছি, আর তারপরের দিন দুই একটা জায়গায় গিয়েছিলাম সম্ভবত, যতদূর মনে পড়ে। তো আমরা এখানে 2 দিনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ কোনো কোনো জায়গায় আসলে গান টান হচ্ছিলো দেখছিলাম। তবে সব জায়গার পূজার অনুষ্ঠান খুব লিমিটের মধ্যে ছিল, খুব একটা খারাপ অবস্থা তৈরি হয়নি। বিভিন্ন সময় যেরকম নাচ গান তৈরি হয়, আর দেখতেও আমার খুব একটা ভালো লাগে না। ভালো লাগে না বলতে যদি ভালোভাবে গান বা নাচ হয় সেটা খুব ভালো লাগে, কিন্তু বিশ্রী কিছু ডান্সার এনে নাচ টাচ করা এটা আমার খুব বিশ্রী লাগে, আমার কাছে ভালো লাগে না। তো যদি <laughs> রুচিশীল কিছু করা হয় সেটা আসলে সবার জন্যই ভালো হয়। তবে ভালো একটা উদ্যোগ নিয়েছিল সরকার যে কোনো নোংরামো বা খারাপ কোনো ডান্স কোনো কিছু করা যাবে না আর কি। আর বেশিরভাগ সময় আসলে পুলিশ মোতায়েন করা হয়েছিল, অনেক লোক ছিল এবং ভিড়ের মধ্যে যেতে খুব কষ্ট হচ্ছিল, দেখছিলাম আর ঘোরাঘুরি করছিলাম। আর মাঝে মাঝে ভাবছিলাম যে বাসায় চলে যাই, এতটা গরম, তার মধ্যে দিয়ে এত ভিড়, ভিড়ের মধ্যে ভালো লাগছিল না। এদিকে বাচ্চারা হচ্ছে ময়ূরের পাখা কিনবে বলে বায়না ধরেছে, ওর বাবা ওদেরকে সবাইকে এক একটা করে কিনে দিয়েছে আমাদেরকে ময়ূরের পাখা। ওই আর কি, এগুলো দিয়ে কিছু করা হয় না। তো আমার বড় মেয়েটা হচ্ছে কৃষ্ণ ভক্ত, ও মন্দিরে নিয়ে এটা সাজাবে, সেই কারণে হচ্ছে কেনা। তো যাই হোক, আমরা আরও একটা মণ্ডপে চলে এসেছি গাইজ, দেখতে পাচ্ছেন অনেকগুলো মণ্ডপ। এটা আর একদিনের ভিডিও, তার পরের দিনের ভিডিও আর কি। তো ওই যে বললাম, মিলেমিশে সবগুলো ভিডিও একসাথে করে আমি রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। এখান থেকে কিছু মিষ্টি টিষ্টি নিলাম আর কি কিনে বাসায় নিয়ে যাওয়ার জন্য। তো এখানে অনুষ্ঠান হচ্ছিলো, এটা অবশ্য আমাদের বাসার কাছাকাছি, এই অনুষ্ঠানটা বেশি একটা দূরে নয়, আমার বাসা থেকে 10 মিনিট লাগে, ওখানে এসেছিলাম। তো সব জায়গায় ঘোরাফেরা হয়ে গেছে, এখন হচ্ছে খাবারের পালা। আমরা এখানে চাইনিজ খেতে চলে এসেছি। অহনা আর অহনার বাবা হচ্ছে খাবার ওদিকে অর্ডার দিচ্ছে, আর আমরা হচ্ছে এদিকে একটু ঘোরাফেরা করছি। তো ঘোরাফেরা শেষ হয়ে গেলে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেলেই হচ্ছে আমরা বাসার দিকে যাব। আর ছবি টবি তুললাম আর কি। এখানে অনেকটা সময় কেটে গিয়েছিল, কারণ পূজা দেখা শেষ। আর এটা হচ্ছিল লাস্টের দিন পূজার, এবছরের মতো এতটুকুই পূজার অনুষ্ঠান। তো যাই হোক, এতটুকুই ছিল আজকের ভিডিও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। Tata, bye bye.